আশা করছি ইনশাআল্লাহ সামনে সেই সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো, যে দেশের মানুষ আবারও একটি উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, জেলা জামাতের সংগ্রামী আমির ভাই ইঞ্জিনিয়ার শাহেদ আলী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মজলুম কাফেলা, শহীদি এই কাফেলার সম্মানিত রাহবার, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমিরে জামাত, এই জেলার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান সহ উপস্থিত কেন্দ্রীয় জেলা, সিলেট মহানগর, সিলেট জেলা সহ উপস্থিত নেতৃবৃন্দ, বিএনপি, খেলাফত মজলিস সহ রাজনৈতিক দলসমূহের সংগ্রামী দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, একান্ত প্রিয় ভাই এবং বন্ধুগণ, পর্দার আড়ালে আমাদের সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে 24-এর ছাত্র জনতার ঐতিহাসিক এই গণ অভ্যুত্থানের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুন্দর, শান্তিপূর্ণ, ঐতিহাসিক এই কর্মী সম্মেলন মিলিত হওয়ার তৌফিক দিয়েছেন। সাংবাদিক বন্ধুগণ সহ যারা এখানে আছেন তারা জানেন যে গত 15.5 বছর এই জাতি গতি হারিয়েছিল। বাংলাদেশকে, তার অর্থনীতিকে, সমাজ ব্যবস্থাকে, শিক্ষা ব্যবস্থাকে, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। লুটেরা তন্ত্র কায়েম করা হয়েছে, স্বৈর শাসন কায়েম করা হয়েছিল। ফ্যাসিবাদ বাংলাদেশের সমস্ত অর্জনকে, সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছিল। আল্লাহ তাআলার মেহেরবানি যে ছাত্র জনতার আন্দোলন, দীর্ঘ 15.5 বছরের রাজনৈতিক দলগুলোর সর্বাত্মক প্রচেষ্টা, দেশবাসীর আকাঙ্ক্ষা এবং সর্বশেষ অসংখ্য ভাই এবং বোনদের রক্ত, তাদের আত্মত্যাগ, কুরবানি, পঙ্গুত্ব বরণ, বিপুল সম্পদের ক্ষয়ক্ষতির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশকে স্বাধীন করেছেন, আমরা একটি নূতন স্বাধীন নূতন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা এই বাংলাদেশকে নিয়ে, এই দেশের মানুষ এই দেশকে নিয়ে স্বপ্ন দেখে। আমরা একটি সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, গুমমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি। এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সংগ্রাম করেছি। আমাদের যুবক তরুণরা রক্ত দিয়েছে, হাজারো মানুষ রক্ত দিয়েছে, আহত আর পঙ্গুত্বকে হাসি মুখে বরণ করে নিয়েছে। আজকে এখনো বাংলাদেশের হাসপাতালগুলোতে অসংখ্য ছাত্র তরুণরা আহত পঙ্গু আজকে তারা কাতরাচ্ছে। দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের অসংখ্য ভাইরা, তাদের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন আজকে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ হবে। আমরা সংস্কারের মাধ্যমে এবং একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা সেই বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দলের কর্মী আছি, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন, আমাদের সাংবাদিক বন্ধু সহ প্রশাসন আমলাতন্ত্রে যারা আছেন, আমাদের সবারই ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। চক্রান্ত আর ষড়যন্ত্র আগেও ছিল, ফেসিবাদ একটি অংশ বিদায় নিলেও এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের সমস্ত দূষণরা বসে আছে। এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি, জাতি অপেক্ষা করছে। আমরা আশা করছি ইনশাল্লাহ সামনে সেই সুন্দর পরিবেশ আমরা দেখতে পাবো যে দেশের মানুষ আবারও একটি উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আসুন আমরা আমাদের সম্মানিত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমরা তার বক্তব্যের জন্য আজকে অপেক্ষা করছি। আমরা শুধু এতটুকুই বলবো যে আজকের এই বাংলাদেশ, নূতন এই বাংলাদেশ, আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশকে আমরা আবার গড়তে চাই। এই ডিসেম্বর মাস এই দেশ স্বাধীন হয়েছে, আবার 24-এ সে দেশের মানুষ রাহমুক্ত হয়েছে, বাংলাদেশ থেকে ফেসিবাদ বিদায় নিয়েছে। এই দীর্ঘ অর্ধ শতাব্দীর পরে এই বাংলাদেশকে গড়ার জন্য আবারও ছাত্র জনতাকে, দেশের সর্বস্তরের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এই দেশকে গড়ার জন্য এগিয়ে যেতে চাই। কোন চক্রান্ত আর ষড়যন্ত্র আর মাথাচাড়া দিতে পারবে না ইনশাআল্লাহ। এই জাতি অত্যন্ত সাবধান আছে। বিভিন্ন সময় গত 4.5 মাসে বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, কোন ষড়যন্ত্রই সফল হতে পারেনি, সামনেও সফল হবে না ইনশাআল্লাহ। একটি দায়িত্বশীল জাতি, একটি সাবধান এবং সচেতন জনগোষ্ঠী সব চক্রান্ত আর ষড়যন্ত্রকে নস্যাৎ করে একটি জাতির ঐক্যের মাধ্যমে আমরা আমাদের স্মৃত লক্ষ্যে, আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ক্ষুধা দারিদ্র্য মুক্ত, গুম মুক্ত একটি বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ করার জন্য আমরা চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশবাসীকে সাথে নিয়ে আমরা সবাই মিলে যাতে সেই বাংলাদেশ করতে পারি, সেই প্রত্যয় ব্যক্ত করে, সেই আহ্বান সবাইকে জানিয়ে মৌলভীবাজারের আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ, জনশক্তি, মৌলভীবাজারের সর্বস্তরের ভাই বোনদেরকে নিয়ে, সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমাদের সম্মানিত প্রধান অতিথির দিক নির্দেশনামূলক বক্তব্য আপনারা শুনবেন। ময়দানে আমরা আগামী দিনে সেই অনুযায়ী ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা এবং আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।